যার মধ্যে প্রথম দুর্ঘটনার ভয়, দ্বিতীয়ত বদ্ধ জায়গায় আটকে পড়ার ভয় এবং অবশ্যই মৃত্যু ভয় সম্পর্কে। বন্ধুরা, ভয় আমাদের একটা অত্যন্ত জানা অনুভূতি। আমরা সকলেই ভয় পাই কিছু না কিছু বিষয় নিয়ে, তাই নয় কি? আজ আমি আলোচনা করব এই ভয় নিয়ে, কেন আমরা ভয় পাই। আমি আলোচনা করব এই ভয়ের চোখে চোখ রেখে কি করে ভয়কে জয় করা যায় সে বিষয় নিয়ে। তাহলে বন্ধুরা, আজকে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অনুরোধ করব আপনাদের, অবশ্যই ভিডিওটা একটা লাইক করুন এবং আপনাদের জানাশোনা কোনো স্বজন, সুজন, প্রিয়জন বা বন্ধুরা যারা ভীষণভাবে ভয় পান, যে ভয়ের জন্য তাদের জীবন হয়তো ব্যাহত হচ্ছে, তাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, একটা খুব জরুরি কথা আপনাদের বলে নিই। আপনারা আমাকে কমেন্ট করে জানান মানসিক সমস্যা সংক্রান্ত বা মনোবিজ্ঞানের কোন বিষয় সম্পর্কে আপনারা ভিডিও চাইছেন, আমি তাহলে সেই বিষয় নিয়েই ভিডিও বানাবো। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্ন আমাকে কমেন্টের মাধ্যমে করতে পারেন। আমি আমার পরবর্তী ভিডিওয়ে আপনারা যারা কমেন্ট করবেন সেই কমেন্টকে উল্লেখ করে সেই প্রশ্নের উত্তর আমার ভিডিওয়ে দেব। আমি কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্ট নিজে পড়ি, আমার ভীষণ ভালো লাগে। আর কি জানেন বন্ধুরা, বারবার আমি আপনাদের ভিডিওয়ে লাইক করতে বলি, কমেন্ট করতে বলি, শেয়ার করতে বলি, কেননা আপনাদের জন্য যখন এক একটা ভিডিও আমি বানাই, যে টপিকগুলোকে বাছি সেই নিয়ে ভিডিও করার আগে আমাকে বেশ কিছু রিসার্চ করতে হয়, পরিশ্রম করতে হয়, কিভাবে সাজিয়ে আপনাদের সামনে জিনিসটা উপস্থাপনা করব সেই বিষয়ে বেশ কিছু কাজ থাকে। তাই যখন আপনারা কমেন্ট করেন, বলেন যে আমার ভিডিও আপনাদের ভালো লাগছে, বিশ্বাস করুন বন্ধুরা, আমার নিজের উৎসাহ বেড়ে যায় আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও বানাতে। আশা করি আমার অনুরোধ আপনারা সবাই রাখবেন। আর যিনি নতুন বন্ধু আজকে প্রথম আমার চ্যানেলে এলেন, অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার। নমস্কার বন্ধুরা, আমি JAYATI CHATTERJEE Manojita, neurolinguistic programming specialist, mentor, life coach. আমার আজকের বিষয় ভয় এবং ভয়কে জয় করার উপায় সম্পর্কে। সবার আগে একটা কথা অবশ্যই জেনে রাখা দরকার, ভয়কে আমরা যতই ভয় পাই, বা এই ভয় পাওয়া ব্যাপারটাকে আমরা নিজেরা যতটা বেশি অপছন্দ করি, ভয় কিন্তু আসলে ততটাও অপছন্দের জিনিস নয়, বা ভয় কিন্তু ততটাও নেগেটিভ অনুভূতি নয়। কেন জানেন? ভয় আছে বলে না আমরা সতর্কতা অবলম্বন করতে পারি। আমাদের বিভিন্ন বিষয় ভয় রয়েছে, তাই আমরা নিজেদেরকে রক্ষা করার পদক্ষেপগুলো নিতে পারি। পরীক্ষায় ফেল করার ভয় আছে বলেই তো স্টুডেন্টরা পড়াশোনাটা করে, তাই নয় কি? রাস্তাঘাটে বেরোলে ঠিকভাবে ট্রাফিক রুল মেনটেন না করে চললে দুর্ঘটনা ঘটতে পারে, তাই তো মানুষ ট্রাফিক রুল মেনে চলে, তাই নয় কি? আজকে আমি বেশ কিছু নির্দিষ্ট ভয় নিয়ে আলোচনা করব, যার মধ্যে প্রথম দুর্ঘটনার ভয়, দ্বিতীয়ত বদ্ধ জায়গায় আটকে পড়ার ভয় এবং অবশ্যই মৃত্যু ভয় সম্পর্কে। এই যে তিনটে ভয়ের মধ্যে দুর্ঘটনাজনিত যে ভয়, এটা যথেষ্ট বাস্তব একটা ভয়। এবার এই ভয়টার জন্ম কি করে হয়? ব্যাপারটা হচ্ছে, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম বলুন, সোশ্যাল মিডিয়া বলুন, আশেপাশে দুর্ঘটনার খবর তো জানতে পারি, তাই নয় কি? এমন অনেক মানুষ আছেন যাদের জীবনে সত্যিকারের তারা নিজেরা দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন বা তাদের কোনো ঘনিষ্ঠ প্রিয়জন দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। তো যখন আমরা এই ইনফরমেশনগুলো পাই বা এই অভিজ্ঞতাগুলো সঞ্চয় করি, তখন আমাদের মস্তিষ্ক না এই ঘটনাগুলোর স্মৃতি নিজে জমিয়ে রেখে দেয়। কেন বলুন তো? কারণ আমাদের সাবকনসিয়াস মাইন্ডের কাজ হচ্ছে আমাদেরকে রক্ষা করার চেষ্টা করা সব সময়। আমাদের অবচেতন মন সে চায় আমরা যেন সব সময় সুরক্ষিত থাকি। ঠিক এই কারণে যখন এমন কোনো পরিস্থিতির মুখোমুখি আমরা হই যেখানে দুর্ঘটনা ঘটতে পারে, সেই স্মৃতিগুলো ট্রিগার হয়ে যায় আমাদের, আর আমরা ভয় পাই। তার মানে বুঝতে পারছেন বন্ধুরা, এই যে দুর্ঘটনাজনিত ভয় আমাদের মধ্যে বাসা বাঁধে, এটা নিয়ে কিন্তু আমরা কেউ জন্মাই না। এই যে ভয় পাওয়া, এটা একটা লার্নড বিহেভিয়ার, মানে শেখা আচরণ। দ্বিতীয় যে ভয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিফটে আটকে পড়ার ভয়, বা কোনো বদ্ধ জায়গায় এসে একটা অস্বস্তি বোধ করা, ভয় পাওয়া, এই বিষয়টাকে নিয়ে। এই ভয়টাকে মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় ক্লস্ট্রোফোবিয়া। এবারের অনেকগুলো কারণ আছে, যার মধ্যে প্রথম যে কারণটি সেটা হচ্ছে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার ভয়।
ব্যাপারটা কি হচ্ছে, একটা লিফটে যখন কোনো মানুষ ঢুকছেন, তিনি যদি ক্লস্ট্রোফোবিক হয়ে থাকেন তাহলে তার অস্বস্তি শুরু হলো, তিনি ভয় পেতে শুরু করলেন। কেন? সেটা হচ্ছে লিফট একটা যন্ত্র। লিফটে ঢুকে পড়ার পর দরজাটা যখনই আটকে গেল, এরপর আর কিন্তু ওপর থেকে নিচে নামাই বলুন বা নিচ থেকে ওপরে ওঠাই বলুন, সেই বিষয়টার উপর তার আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। আর এই যে নিয়ন্ত্রণ থাকবে না, এই ভাবনাটা আসার সাথে সাথে একটা অদ্ভুত অসহায়ত্ব বোধ এই ধরনের মানুষদের মধ্যে তৈরি হয়। এর আরো একটা কারণ হয়, হয়তো অতীতে কোনো বদ্ধ জায়গায় আটকে পড়ার অভিজ্ঞতা তার হয়েছে, বা তিনি তার খুব কাছের মানুষের কাছ থেকে তার জীবনের কোনো জায়গায় আটকে পড়ে কতটা অসহায় তিনি বোধ করেছেন, কতটা কষ্ট পেয়েছেন, সেই গল্প শুনেছেন। সেইটা থেকে তার মনে অবচেতনে একটা অদ্ভুত অস্বস্তির অনুভূতি তৈরি হয়েছে। যখনই এই ধরনের কোনো পরিস্থিতির মুখোমুখি তিনি হচ্ছেন, তার সে ভয়টা সামনে চলে আসছে আর তার অস্বস্তি তৈরি হচ্ছে। তৃতীয় যে ভয়টার কথা বলবো, সব থেকে আদিম, প্রাচীনতম আর সব থেকে গভীর ভয়, মৃত্যু ভয়, যাকে মনোবিজ্ঞানের ভাষায় থ্যানাটোফোবিয়া বলা হয়। মৃত্যু ভয় একাধিক কারণে হতে পারে, যার মধ্যে প্রথম যে কারণটা সেটা হচ্ছে অজানাকে না জানার ভয়। আমরা জানি জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, কিন্তু আমরা এটা জানি না মৃত্যুর পর আমরা কোন পরিস্থিতির মুখোমুখি হব। আমরা জানি না মৃত্যুর পর আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। আমরা আলোর সম্মুখীন হব নাকি অন্ধকারে মিলিয়ে যাব। এই যে না জানা, এটা আমাদের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি করে, একটা আনসার্টেনিটির জন্ম দেয় এবং অবশ্যই এটা অত্যন্ত ভীতিকর। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে অস্তিত্ব বিলুপ্তির ভয়। আমার আজকের অস্তিত্ব আমি, পঞ্চভূতের তৈরি এই দেহ, এটাই তো আমার অস্তিত্ব। মৃত্যুর পর এটাই তো থাকবে না। আমরা আমাদের অস্তিত্বকে না অত্যন্ত মূল্যবান মনে করি, আর সেই অস্তিত্ব বিলুপ্ত হওয়ার আশঙ্কা ডেফিনেটলি ভয় পাওয়াটাই তো স্বাভাবিক। তৃতীয়ত, মৃত্যু মানে প্রিয়জনদের ছেড়ে চলে যাওয়া। এত যত্নে তৈরি করা সম্পর্ক, খ্যাতি, নিত্যদিনের জীবনযাপন, বড় মায়া। মৃত্যুর পর একটা অনিশ্চয়তা আসবে, মৃত্যুর কথা ভাবলেই সবার আগে মনে পড়ে সবাইকে ছেড়ে চলে যেতে হবে, প্রিয়জনদের ছেড়ে চলে যেতে হবে। এই যে বিচ্ছেদের যে বেদনা, সেটাই ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। অ্যাকচুয়ালি এই যে আমরা ভয়গুলো পাই, সেটার পেছনেও কিন্তু নিউরোলজিক্যাল কারণ রয়েছে। ব্যাপার হচ্ছে, আমরা যখনই কোনো ভয়ের সম্মুখীন হই, তার মানে বিপদ আছে তো সামনে, তাই আমরা ভয়টা পাচ্ছি, তখনই আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা সক্রিয় হয়ে ওঠে। অ্যামিগডালাটা কি? অ্যামিগডালা হলো এমন একটি গ্রন্থি যা আমাদের মস্তিষ্কের ভয় কেন্দ্র। যখনই অ্যামিগডালা সক্রিয় হয়ে যায়, তখনই সে বিভিন্ন নিউরোকেমিক্যাল বার করার জন্য মস্তিষ্ককে নির্দেশ দেয়। কেন সে নিউরোকেমিক্যালগুলো বেরোয় বলুন তো? সেটা হচ্ছে, যখনই কোনো বিপজ্জনক পরিস্থিতি আপনার সামনে আসবে, তখন সেই পরিস্থিতিটার মোকাবিলা করার জন্য আমাদের কি করতে হতে পারে? হয় পালিয়ে যাব, আর না হলে সেই পরিস্থিতিটার মোকাবিলা করব, হাত পা ছুড়ব। তাহলে উভয়তই আমাদের শারীরিক কিছু অ্যাক্টিভিটির প্রয়োজন আছে। এবার যদি আমার শরীরের ভেতরে কোনো আচ্ছন্ন বোধ কাজ করে, তাহলে তো আর সেই ভয়টা মোকাবিলা করা পসিবল হবে না। তাই দৌড়ে পালিয়েই যাই বা হাত পা ছুঁড়ে মারপিটি করি, তার জন্য তো শরীরের আভ্যন্তরীণ একটা প্রস্তুতির প্রয়োজন আছে, প্রিপারেশনের প্রয়োজন আছে। আর সেই প্রিপারেশনটা হবে কি করে? তার জন্যই মস্তিষ্কের ভেতরে কিছু নিউরোকেমিক্যাল কাজ করা শুরু করে অ্যামিগডালার নির্দেশ অনুযায়ী, যার ফলে আমাদের শরীরের ভেতরের আবহাওয়া পরিবর্তিত হয়ে যায়, যাতে করে আমরা বিপদের মোকাবিলা করতে পারি। এই সময় আমাদের শরীরে যে হরমোনগুলো অ্যাক্টিভ হয়ে যায় সেটা হচ্ছে অ্যাড্রিনালিন, কর্টিসল ইত্যাদি হরমোন। এর ফলে কি হয়? শ্বাস প্রশ্বাস দ্রুত পড়তে শুরু করে, হার্টবিট যথেষ্ট পরিমাণে বেড়ে যায়, পেশিগুলোর ভেতরে রক্ত প্রবাহ অত্যন্ত দ্রুতভাবে চলাচল করতে থাকে। ঘটনাটা কি হচ্ছে, আমরা সবসময় যে বিষয়গুলোকে নিয়ে ভয় পাই, এটা কিন্তু জরুরি নয় যে সেই বিষয়গুলো আমার সামনেই রয়েছে। ওই বিষয়টা ভয়ঙ্কর, সেই ভয়ঙ্কর পরিস্থিতির কথা ভেবে নিরাপদ অবস্থায় দাঁড়িয়ে থেকেও আমি মনে মনে ভয় পেতেই পারি। কিন্তু মজাটা কি জানেন, অ্যামিগডালা কিন্তু এটা বোঝে না যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আমি ভয় পাচ্ছি, নাকি সেই পরিস্থিতির কথা কল্পনা করে বসে বসে ভয় পাচ্ছি। সে শুধু এটা ফিল করছে যে মানুষটা ভয় পাচ্ছে মানে সামনে বিপদ, অতএব তার আভ্যন্তরীণ শারীরিক ক্ষমতাকে ভয়টাকে মোকাবিলা করার জন্য তৈরি করে দিতে হবে। তাই কোনো মানুষ যখন লিফটে চড়ার কথা ভাবছেন, তিনি কিন্তু লিফটের থেকে অনেক দূরে আছেন। এটা মনে মনে ভাবছেন যে ওই বহুতলটায় যাব, লিফট ছাড়া তো যাওয়ার উপায় নেই, লিফটে উঠতে হবে। তিনি নিজে ক্লস্ট্রোফোবিক। এবার যখনই তিনি ওই কথাটা ভাবছেন, সাথে সাথে তার শ্বাস প্রশ্বাস দ্রুত চলাচল শুরু হয়ে গেল, তার হৃদস্পন্দন বেড়ে গেল, ঘাম হওয়া শুরু হলো, হাত পা কাঁপতে শুরু করলো। এগুলো কি হচ্ছে? এগুলো ভয়ের কথা ভেবে তিনি ভয় পাচ্ছেন, কিন্তু পরিস্থিতিটা কথা মনে করে ভয় পাচ্ছেন। সত্যিকারের তখনও কিন্তু তিনি লিফটের কাছে যাননি, যেতে হবে ভেবেই তার এই অবস্থা। তো এটা কিন্তু মস্তিষ্কেরই একটা কারসাজি। তো এখন প্রশ্ন হলো, এই ভয়গুলোকে কি জয় করা যায়? অবশ্যই যায়। প্রথম কথা হচ্ছে, আজকে আমার এই ভিডিওটা যদি এতক্ষণ পর্যন্ত শুনে থাকেন, তাহলে যে নলেজটা আপনারা পেলেন, সেই নলেজই আপনাদের নিউরন প্রোগ্রামিং করতে অনেকটা হেল্প করে দেবে। আপনারা বুঝে গেলেন তো যে কেন ভয় পান? তাই একটা সচেতনতা তো তৈরি হয়ে যাবে। এতদূর শোনার পরে পরবর্তী পদক্ষেপগুলো আপনাদের জন্য নেওয়া খুব সহজ হবে। প্রথমত যেটা করবেন, ভয়কে আগে বুঝুন। প্রথম ধাপ এটাই, ভয়কে স্বীকার করুন। তার কারণ হচ্ছে ভয় একটা খুব স্বাভাবিক অনুভূতি। কোনো মানুষ কোনো কিছুকে ভয় পাচ্ছেন, তার মানে কিন্তু এটা নয় উনি ভীতু। ভয় পাওয়া কোনো দুর্বলতার লক্ষণ নয়। ভয় সবাই পায়, বরং এই অনুভূতিটাকে যদি চিনে নেওয়া যায় না, তাহলে এর উপর কাজ করতে সুবিধা হয়। দ্বিতীয়ত হচ্ছে চিন্তা ভাবনার প্যাটার্নকে পাল্টাতে হবে। কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি দ্বারা চিন্তা ভাবনার প্যাটার্নকে বদলাতে হবে। কি হয় জানেন, আমাদের মধ্যে যখন নেগেটিভ চিন্তা ভাবনা আসে না, তখন সেই নেগেটিভ চিন্তাগুলো ভয়কে আরো বেশি বাড়িয়ে দেয়। যদি কেউ লিফটে ওঠার সম্ভাবনা যখনই হচ্ছে, তখনই যদি এটা ভাবতে শুরু করেন যে আমি লিফটে আটকে পড়বই, আমার শ্বাসের সমস্যা হবেই, তো এটা এই যে চিন্তা ভাবনা যিনি করবেন, তিনি তো ভয় থেকে মুক্তি পাবেন না, তাই না? তাহলে আমরা কি করে, আমাদের কাজ তো এটা নয় যে সমস্যার সাথে আমরা ভেসে যাব, আমরা তো সমস্যার সমাধান করব, তার মোকাবিলা করব, তাই না? তাহলে আমাকে কি ভাবতে হবে, যে ব্যক্তি এই ভয়টাকে পাচ্ছেন তার যেটা করা উচিত হবে সেটা হচ্ছে এই যে সম্ভাবনাগুলো, এই যে চিন্তাগুলো যখন মনেতে আসছে, সেই ভাবনাটাকে নিজেই চ্যালেঞ্জ করা।
নিজেকে প্রশ্ন করতে শুরু করুন, আচ্ছা লিফটে যে আটকে পড়ার কথা আমি ভাবছি, আটকে পড়ার সম্ভাবনা কতটা আছে? আমার এরকম কেন মনে হচ্ছে যে আমি লিফটে যখনই ঢুকবো তখনই আটকে পড়বো, কেন মনে হচ্ছে এটা আমার? নিজেকে জিজ্ঞাসা করুন। অতীতে কি কখনো আমার সাথে এরকম হয়েছে? যদি হয় তাহলে আমি কি করতে পারি? যখনই লজিক্যালি এই প্রশ্নগুলো নিজেকে করতে শুরু করবেন না, তখনই দেখবেন অনেক ক্ষেত্রে এই ভয়টা ভিত্তিহীন। তৃতীয়ত, এক্সপোজার থেরাপি। ধীরে ধীরে ভয়ের মুখোমুখি হওয়া শুরু করুন। এই পদ্ধতি ভয়ের চিকিৎসা করার একটা অত্যন্ত প্রমাণিত পদ্ধতি। কিভাবে করবেন? মনে করুন কোনো ব্যক্তি লিফটে উঠতে ভয় পান, তার প্রথম পদক্ষেপ হবে এটা, এক্সপোজার পদ্ধতি অনুযায়ী তিনি প্রথমে লিফটের দরজার সামনে দাঁড়াবেন, তারপরের দিন লিফটের ভেতরে ঢুকবেন, দরজা কিন্তু বন্ধ করবেন না। এরপর দরজা বন্ধ করে একতলা উঠলেন। এতে করে কি করছেন উনি? ধীরে ধীরে ভয়টার উৎসের সাথে পরিচিতি ঘটাচ্ছেন নিজের ব্রেনকে উনি ট্রেন করছেন যে ভয়টা আসলে ভিত্তিহীন একটা ভয়, আসলে কিন্তু তিনি নিরাপদই। মৃত্যু ভয়ের ক্ষেত্রে কি করবেন? দেখুন, আমাদের জন্মের পর আমরা জীবনে কত কি করতে পারবো, কতটা পড়াশোনা শিখতে পারবো, কতটা নেম হবে, কতটা ফেম হবে, কি কি সম্পর্ক তৈরি হবে, এই সম্পর্কে ভবিষ্যৎবাণী না করা গেলেও একটা ভবিষ্যৎবাণী করাই যায় যে আমরা মরণশীল জীব যেহেতু, সেহেতু আমরা একদিন চলে যাবই। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, এবং কোনো না কোনো একদিন মরণ রে তুহু মম শ্যাম সমান বলে মৃত্যুকে আমাদের আলিঙ্গন করতেই হবে। আজ তো আমি বেঁচে আছি, আজ তো আপনারা বেঁচে আছেন। এই বেঁচে থাকার প্রত্যেকটা মুহূর্তকে না ভীষণভাবে এনজয় করুন। প্রিয়জনদের সাথে সম্পর্কটা ভীষণ ভালো করুন, জীবনকে উপভোগ করা, প্রিয়জনের সাথে কোয়ালিটি টাইম কাটানো এবং জীবনের যা কিছু অনিশ্চয়তা সেগুলোকে অ্যাকসেপ্ট করা, সেগুলোকে গ্রহণ করার মানসিকতা তৈরি করা যেতে পারে। চার নম্বর যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা। যখন ভয় লাগছে তখন ধীরে ধীরে শ্বাস নিন, কয়েক সেকেন্ড হোল্ড করুন এবং আস্তে আস্তে ছেড়ে দিন। এরকম তিন চারবার করার পরেই দেখবেন আপনার হার্টবিট নর্মাল হয়ে গেছে এবং শরীরও রিল্যাক্সড হয়ে গেছে। মাইন্ডফুলনেস মানে হচ্ছে প্রেজেন্ট মোমেন্ট, বর্তমানে মনোনিবেশ করা। আর যখনই বর্তমানে মনোনিবেশ করছেন, তাকিয়ে দেখবেন আপনার কাছে ভয় পাওয়ার মতো পরিস্থিতি নেই। কিন্তু পঞ্চম, যা আপনার হাতে নেই, যেটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, সেই দিক থেকে মনোযোগকে তুলে নিয়ে আসুন সেই সেই বিষয় যেগুলোকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। যেমন ধরুন, দুর্ঘটনার সম্ভাবনাকে আপনি পুরোপুরি উড়িয়ে দিতে পারেন না, কিন্তু আপনার হাতে যেটা আছে সেটা আপনি করতে পারেন। আপনি খুব সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করতে পারেন। আপনি যদি গাড়ি ব্যবহার করেন, সেই গাড়ির রেগুলার সার্ভিসিং করাতে পারেন। আপনি যদি ফোর হুইলার চালান, তাহলে অবশ্যই সিট বেল্ট ব্যবহার করতে পারেন। আপনি ট্রাফিক রুল মেনটেন করে গাড়ি চালাতে পারেন। আপনি আপনার গাড়ি চালানোর স্পিড নিজে নিয়ন্ত্রণে রাখতে পারেন। এইগুলো আপনার নিয়ন্ত্রণে আছে, তাই নয় কি? তাই এই বিষয়গুলোয় বেশি মনোযোগ দিন, যা আপনার হাতের বাইরে সেদিকে নয়। ছ নম্বর, যদি এত কিছু করার পরেও বোঝেন যে ভয়কে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাহলে একদম দেরি না করে স্পেশালিস্টের সাহায্য নিন। এটা ভীষণ জরুরি। তার কারণ হচ্ছে বারবার ভয় পেতে পেতে এবং শরীরের আভ্যন্তরীণ আবহাওয়া পরিবর্তিত হতে হতে না দীর্ঘমেয়াদী রোগের সম্ভাবনা দেখা দেবে। যখন আমরা ভয়ের সম্মুখীন হই, আমাদের মস্তিষ্ক আমাদের শরীরকে রেগুলেট করে দেয়, এফ থ্রি মোড জেনারেট করে দেয়। এবার একটা মোড থেকে আর একটা মোডে যখন যাওয়া হয়, তখন কিন্তু শরীরে ভীষণ রকম ঝাঁকুনি লাগে, যেটা আমরা বুঝতেও পারি না। উদাহরণ হিসাবে দেখবেন, আপনার বাড়ির ফ্রিজটাকে যদি মনসুন থেকে সামার বা সামার থেকে উইন্টার যখন রেগুলেটরের সুইচটাকে ঘুরিয়ে আপনারা অ্যাডজাস্ট করেন, দেখেন তো যে সেই ফ্রিজটা কিরকম কেঁপে যাচ্ছে, তাই না? ঠিক একই রকম ভাবে আমাদের শরীরেও যখন এই মোড চেঞ্জ হয়, তখন কিন্তু আমাদের শরীরে নীরব বিপ্লব ঘটে যায়, যেটা বারবার বারবার হওয়াটা মানে সাংঘাতিক বড় রোগের সূত্রপাত হতে পারে। তাই ভয়কে জয় করতেই হবে। পরিশেষে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা খুব মনে পড়ছে, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না। ব্যাপারটা কি জানেন বন্ধুরা, ভয়কে ভয় পেতে হবে, কিন্তু ভয়কে পেতে হবে। যখন আমি বেঁচে আছি, যখন আমি শ্বাস নিচ্ছি, যখন আমি আমার প্রিয়জনদের মধ্যে রয়েছি, যখন আমি জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করছি, তখন মৃত্যুর কথা ভেবে কেন ভয় পাবো, তাই না? তাই ভয় যদি পেতে হয়, যুক্তিযুক্ত কারণের জন্য ভয় পান। আর ভয়কে অবহেলা করারও দরকার নেই। কারণ থাকলে ভয় পান, অকারণ কাল্পনিক কারণে ভয় পাবেন না। ভালো থাকুন। এই ভিডিওটাকে লাইক করার, আপনাদের মূল্যবান মতামত জানানোর এবং যারা ভয় পেয়ে নিজেদের জীবনের অগ্রগতি ব্যাহত করছেন এরকম কোনো স্বজন সুজন প্রিয়জন যদি আপনাদের থাকে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ জানিয়ে রাখলাম। আর অতি অবশ্যই যদি কোনো নতুন বন্ধু প্রথম আমার ভিডিও দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আলোয় থাকুন, আনন্দে থাকুন। আমার প্রতিটি বন্ধু সব সময় সপরিবারে। নমস্কার, টাটা।